S S C দুই হাজার পঁচিশ শিক্ষার্থীরা আছো তোমরা, যারা এবার পরীক্ষা দিয়েছো, বিশেষ করে তোমাদের জন্য একটা আপডেট আছে। তো তোমরা আসলে অধীর আগ্রহে অপেক্ষা করছো তোমাদের কলেজ জীবন কবে শুরু হবে, কবে তোমাদের কলেজ অ্যাপ্লিকেশন শুরু হবে। তো তোমরা অনেকেই অনেক রকম প্রশ্ন করছিলা, তো এই প্রশ্নের অবসান হয়তো বা আজকে আমি তোমাদেরকে দেখাতে পারবো। তোমরা আমার সাথে একটু থাকো। তো এখানে দেখতে পাচ্ছ আমার স্ক্রিনে যে S S C admission applications to begin from July thirty. চলো আমরা অফিসিয়াল যে বিবৃতি সেখানে আমরা যাই। আশা করছি এটা দেখলে তোমাদের আসলে বুঝতে আরও সুবিধা হবে। এখানে দেখো, এখানে একটা নীতিমালা আছে এবং এটা কিন্তু একদম অফিসিয়াল নীতিমালা। আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু কারো কথা না। এখানে আমি একটু দেখাই যে এই যে উপসচিব তিনি স্বাক্ষর করেছেন চব্বিশ সাত দুই হাজার পঁচিশ, মানে আজকেই, এখন তো আজকেই তিনি স্বাক্ষর করেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে কি দেওয়া আছে একটু দেখি আমরা আমরা অফিসিয়াল বিবৃতিটা শুনি কবে অনলাইনে তোমাদের আবেদন শুরু হতে যাচ্ছে। দেখো এখানে বলা হচ্ছে একাদশ শ্রেণীতে শ্রেণীতে ভর্তি নীতিমালা দুই হাজার পঁচিশ। এখানে ভর্তির আবেদন, ফল প্রকাশ, ভর্তি ও ক্লাস শুরু সংক্রান্ত যে শিডিউল সেটা এখানে দেওয়া আছে। দেখো এক নম্বরে দেওয়া আছে ভর্তির জন্য অনলাইনে আবেদন গ্রহণ, এটা ত্রিশ সাত দুই হাজার পঁচিশ বুধবার থেকে এগারো আট দুই হাজার পঁচিশ সোমবার পর্যন্ত চলবে। আমি আবারও বলছি ত্রিশ সাত দুই হাজার পঁচিশ থেকে এগারো আট দুই হাজার পঁচিশ এ পর্যন্ত চলবে। তার মানে এখন পর্যন্ত কিন্তু অনলাইনে আবেদন তোমাদের শুরু হয়নি, তো তোমাদের চিন্তার কোনো কারণ নাই। আর এছাড়া এরপর দেখো আবেদন যাচাই বাছাই ও আপত্তি নিষ্পত্তি, এটা হবে দুই হাজার বারো আট দুই হাজার পঁচিশ মঙ্গলবার, এবং শুধুমাত্র পুনর্নিরীক্ষণের ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীদের আবেদন গ্রহণ হবে তেরো আট দুই হাজার পঁচিশ থেকে চোদ্দো আট দুই হাজার পঁচিশ। অর্থাৎ যারা তোমরা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের যে আবেদন গ্রহণ সেটা হবে মূলত তেরো আট দুই হাজার পঁচিশ থেকে চোদ্দো আট দুই হাজার পঁচিশ। পছন্দক্রম পরিবর্তনের সময় পনেরো আট দুই হাজার পঁচিশ শুক্রবার, এবং প্রথম পর্যায়ে যারা নির্বাচিত হয়েছে তাদের ফল প্রকাশ করবে বিশ আট দুই হাজার পঁচিশ বুধবার রাত আটটায়। এবং তোমাদের আরও যদি বলি ভর্তি, দেখো এবার শেষ সর্বশেষ অনেক কিছু আরও আছে, আমি তোমাদেরকে, তোমরা যদি বলো আমি তোমাদেরকে এই যে পিডিএফটা তোমাদের দিয়ে দিব। দেখো তোমাদের ভর্তি শুরু হবে কিন্তু সাত নয় দুই হাজার পঁচিশ রবিবার থেকে চোদ্দো নয় দুই হাজার পঁচিশ সালে, এবং তোমাদের ক্লাস শুরু হবে পনেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সোমবার থেকে। তো এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কথা তোমরা তোমাদের তোমরা অবশ্যই জানো, তারপরেও জেনে রাখো, উল্লেখ্য এখানে বলা হচ্ছে অনলাইন ব্যতীত ম্যানুয়ালি কোনো ভর্তি কার্যক্রম কিন্তু করা হবে না। তো এটা হচ্ছে অফিসিয়াল বিবৃতি, তো তোমাদের আর কোনো দুশ্চিন্তার কারণ নেই। তো ভিডিওটা যদি তোমাদের উপকারে আসে তোমরা একটা লাইক দিবে এবং অবশ্যই আমার চ্যানেলটাকে চ্যানেলটাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।